আজকে আপনাদেরকে ময়দার মধ্যে দুইটা ডিম দিয়ে সবথেকে সহজে আর ঝটপট তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটিকে আপনারা একবার বানিয়ে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। তৈরি করতে কোনো ঝামেলা নেই, খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিব। তো দুইটা ডিম দেওয়ার পর এখন এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। এখন প্রথমে এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে ডিম আর চিনি একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে, এতে করে ময়দার সঙ্গে মেশাতে সুবিধা হবে। তো প্রথমে ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে খুবই সামান্য পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। এর থেকে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, কারণ এখানে কিন্তু চিনি রয়েছে আর চিনিটা গলে কিন্তু অনেকটাই পানি হয়ে যাবে। তাই শুধুমাত্র চিনিগুলোকে ভেজানোর জন্য যতটুকু পানির প্রয়োজন হয় দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। তো খুব ভালো করে মেখে আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে দুইটি ভাগে ভাগ করে নিতে হবে। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এভাবে উপরের স্কিনটাকে স্মুথ করে দিতে হবে। এখন একটি ডো ঢেকে রেখে একটি ডো নিয়ে নিচ্ছে। এরপর আমি এটাকে বেলে নিব, আর বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এখন চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে যথেষ্ট পাতলা করে বেলে নিতে হবে। তবে খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও হবে না। আমি আপনাদেরকে এর পুরুত্ব দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। তো দেখতেই পাচ্ছেন এরকম সাইজের একটা রুটি বেলে নিয়েছে। এখন আমি এখানে একটি স্টিলের গ্লাস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কুকি কাটার ব্যবহার করতে পারবেন। এখন এই স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে এটাকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তো এভাবে করে কেটে নিতে হবে।
তো সবগুলো নাস্তা শেপ আমি সেমভাবে কেটে নিব। আর বাকি রুটিটা বেলেও আমি সেমভাবে নাস্তা শেপ তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিতে হবে, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো এভাবেই আমি একটি একটি করে দিয়ে দিব। নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো নাস্তাগুলোকে দেওয়ার পর এক মিনিট পরে দেখা যাবে নাস্তাগুলো ফুলে এরকম তেলের উপরে ভেসে উঠেছে। এক মিনিট পর এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। তো এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে খুব ভালোভাবে কুকড হতে পারবে আর অনেক বেশি মচমচে হবে। এই নাস্তাগুলোকে কিন্তু আপনারা চাইলে কয়েকদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো এখন আমি নাস্তাগুলোকে এইভাবে দুইটা সাইড উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো নাস্তা ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো একবার বানিয়ে মাসখানেকের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু চাইলে ঠান্ডা করার পর যে কোনো এয়ারটাইট বক্সে রেখে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে এরকমই সমস্ত নতুন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।